মাজারে মহিলারা জিয়ারত করতে যায়, তবে মাজারে মহিলারা জিয়ারত করার ব্যাপারে ইখতিলাফ আছে। যদি মাজারে মহিলাদের জন্য আলাদা কোনো বসার কি থাকে, ব্যবস্থা থাকে, তাহলে মাজারে জিয়ারত করতে পারবে। আর যদি আলাদা কোনো পার্টিশন বা ব্যবস্থা না থাকে, সেখানে জিয়ারত করার অনুমতি নাই। কেমন? যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, যখন রাসূল ইন্তেকাল করলেন, আমি রাসূলের রওজা মুবারক জিয়ারত করতাম, আমার মুখকে কি রাখতাম? খোলা রাখতাম, কারণ তিনি আমার স্বামী, আমি তার স্ত্রী। স্বামীর সামনে স্ত্রীর পর্দা করা দরকার হয় না। যখন আমার আব্বাজান আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন, আমি তখনও জিয়ারত করতাম রওজা মুবারক, কিন্তু আমার মুখ খোলা রাখতাম, কারণ একজন হলো আমার স্বামী, আরেকজন হলো আমার বাবা। বাবার সামনে কন্যাকে পর্দা করতে হয়। যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনকে দাফন করলো, তখন আমি জিয়ারত করতাম, কিন্তু পর্দা পুশিদা হতাম, কারণ একজন হলো স্বামী, আরেকজন হলো বাবা, আর আরেকজন কিন্তু আমার জন্য দেখাটা জায়েজ। তাদের আকীদা দুইটা প্রমাণ হয় এখানে। এক নাম্বার হলো নবীও জিন্দা, সিদ্দিক আকবরও জিন্দা, ফারুক আজমও, নাইলে উনি পর্দা করতেন, তার মানে উনি রওজা থেকে দেখতেছে। দ্বিতীয় নাম্বার আকীদা হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা তিনি পুরুষ না মহিলা? তাহলে তিনি জিয়ারতে গেছেন, অর্ধেক শরীয়ত এসেছে আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে। আমরা অর্ধেক শরীয়ত পেয়েছি কার থেকে? আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে। অর্থাৎ তিনি একজন মুফতি ছিলেন। তিনি একজন কি ছিলেন? যেমন ধরেন আরবের মধ্যে বৃষ্টি হয় না, সাহাবারা দৌড়ে আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে গেছেন, আম্মা জান বৃষ্টি হচ্ছে না, আমরা কি করব? কারণ জানেন যে ইনি শুধু রসুলের বিবি নয়, তিনি একজন মুফতিও। তখন দেখলেন এখানে দুনিয়াবি কোনো ফতোয়া দিয়ে কাজ হবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আপনারা গিয়ে রসুলের মাজারের উপরে যে চালখানা রয়েছে, ওই চালের মধ্যে রসুলের রওজা বরাবর উপরে চালটা খুলে দেন, টিনটা খুলে দেন, ঝাপটা খুলে দেন। যখন সাহাবারা গেলেন, যাওয়ার পরে রসুলের পাকের রওজা মুবারক বরাবর একটা জানলা খুলে দিলেন উপরের দিকে, যেইভাবে মেহরাবের দিকে উপরে একটা জানলা করা আছে, ওই রকম জানলা খুলে দেওয়ার দেরি, বৃষ্টি নাজেল হইতে দেরি হয় নাই। বড় করে বলেন সুবহান। এটার দ্বারা আরেকটা ফতোয়া হয় পাওয়া যায়, অর্থাৎ তখনও রসুলের মাজারের উপর কি ছিল?
জানলা না, ছাদ ছিল। অনেকে বলেন যে আল্লাহর ওলির মাজার করা যাবে না, উপরে ছাদ দেওয়া যাবে না, এটা সবার জন্য নয়, এটা স্পেশাল ব্যক্তির জন্য কি আছে। তার মানে রসুলের রওজায় তখনও ছিল, এখনো আছে। এখনো দেখবেন রসুলের সবজে গম্বুজের এখানে এখন একটা জানলা এটা রেখে দিয়েছেন, এটা পরবর্তী তার বন্ধ করা। মাজার সংস্কার হইলেও দেখা যায় এই জানলাটা রেখে দিয়েছেন, আবার জানলা বানিয়ে দেওয়া হয় এবং যখন দরকার হয় ওটা খোলা হবে। অর্থাৎ আম্মা জান আয়েশা খুলে দিয়েছেন, ওটা আর কেউ বন্ধ করে নাই। তাহলে মাজারের উপর গম্বুজ করাও জায়েজ, এবং উনাদের মাজারের মধ্যে যে আল্লাহর একটা রহমত নাযিল হয় এটাও প্রমাণ হয়ে গেল। বড় করে বলেন না সুবহানাল্লাহ।